নাচ চলি নচ জইয়ো না তুলে যে ইয়ো না অভিজ্ঞকে খুলে হলি না তোরে বাবু ফোনেতে চলিস নিজে চেলে তে সুন্দর সুন্দর তুই খুশি করে বল্লাকে চেষ্টা চুপেছে দেড়ে তে ঠিক আছে খুব সুন্দর শাশুড়ি মা এবার আপনি নতুন মো নতেন তুই মনের ঘরে আইন নিয়ে চাপো সিনেমায় তোকে বো বনাবো ভাই কুয়াশা ধরুন কুয়াশা ধরুন ভাই তোকে দিলাম কত ট্রাই আমার মনের বারান্দায় খাবো মাটন চিকেন ফ্রাই রে মন তো চানে হানিমুনে দিঘা ছা বলে হয়ে গেছে ভিডিওসে একবার পোস্ট করে দি পুজো টাকা টা চা ভাই বল ভাই ভাই তোমার সিমের নাম্বারটা দেও না